বিগত বিগত সময়ে বাংলাদেশের বিখ্যাত সাংবাদিক সাগর রুনি সাগর এবং রুনির হত্যাকাণ্ড হয়েছে। সেই হত্যাকাণ্ডের বিচার গত চোদ্দ বছরও হয় নাই। সারা দেশে বিভিন্ন স্থানে সাংবাদিক নির্যাতিত হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, তারও বিচার হয় নাই। সাংবাদিকদের ন্যায্য দাবি দেওয়ার মধ্যে বেতন ভাতা এবং একুশ দফা দাবিতে কেন্দ্রীয় ঢাকা ঢাকা থেকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজ কুমিল্লা সাংবাদিক ইউনিয়ন এই মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করবেন কুমিল্লা সাংবাদিক ইউনিয়নের সভাপতি, বিশিষ্ট সাংবাদিক, প্রবীণ সাংবাদিক মির্জা ফসরুদ্দিন শাহিন মির্জা। আজকের এই সাংবাদিক মানববন্ধনে উপস্থিত কুমিল্লা প্রেস ক্লাবের সভাপতি স্টাফ রিপোর্টার কাজী এনামুল হক ফারুক উপস্থিত আছেন।
থাকেন।
সাধারণ সম্পাদক কুমিল্লা প্রেস ক্লাব মানব জমিন পত্রিকার স্টাফ রিপোর্টার জাহিদ হাসান,
কোন দরকার আমরা সব প্যাকেজ করে বসছি।
সাধারণ সম্পাদক সাইদ মামুন পারভেজ, ভারপ্রাপ্ত কুমিল্লা প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং ইনকলাব ইনকলাব পত্রিকার স্টাফ রিপোর্টার সাদিক মামুন এবং সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল জলিল, যায়যায়দিন পত্রিকার প্রতিনিধি সহ আরো অন্যান্য ভাইয়েরা উপস্থিত আছেন।
একাত্তর।
আমরা রৌদ্রের মধ্যে সংক্ষিপ্ত প্রোগ্রাম করব। এখন স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যায়যায়দিন পত্রিকার স্টাফ রিপোর্টার আব্দুল জলিল, সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক।
ধন্যবাদ। আপনারা জানেন আমাদের সাংবাদিকদের বিভিন্ন নির্যাতনের কাহিনী, কিন্তু বিচার হচ্ছে না। আজ আমরা কেন্দ্রীয় অনুষ্ঠান কর্মসূচি হিসাবে সাগর-রুনি হত্যা এবং বিভিন্ন সাংবাদিকের নির্যাতনের দাবিতে সহ এবং আমাদের মফস্বল সাংবাদিকদের মব বয়কট বাস্তবায়ন সহ একুশ দফা দাবির আন্দোলনে আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি আমরা শুরু করছি। এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আমরা প্রশাসনের কাছে জানাইতে চাই, যদি আমাদের এই সুষ্ঠু বিচার না হয় আমরা আরো কঠোর আন্দোলন কর্মসূচি ঘোষণা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এই পর্যায়ে।